সো আমাকে কেউ যদি শাকিব খানের নায়িকা বলে আমার মানে কোনো সমস্যা নেই কোনো, কারণ আমার যেহেতু ইন্ডাস্ট্রিতে পথ চলাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত ধরেই। সো আমাকে কেউ যদি শাকিব খানের নায়িকা বলে আমার মানে কোনো সমস্যা নেই, কারণ আমরা একসাথে বারোটি সিনেমা করেছি। সো ওভাবে আসলে যখন যাকে দিয়ে সূচনা হয় সেই ট্যাগটি থেকেই যায় এবং আমার ভালো লাগে, কারণ একজন ভালো অভিনেতার সাথে যখন বলা হচ্ছে যে ওনার হাত ধরে এসছে, কারণ আমরা প্রত্যেকেই তাকে ভীষণভাবে আসলে সম্মান করি দর্শক, এবং আমার সাথে অন্যান্য যারা সহশিল্পীরা কাজ করেছে প্রত্যেকের কাছেই আমি অনেক বেশি আসলে আমি বলবো যে সবাই ভীষণ সম্মান দিয়েই আমার সাথে কাজ করেছে। সো আমি পুরো ইন্ডাস্ট্রির কাছে, আমার পরিচালক, প্রযোজক, সহশিল্পী সবার কাছেই ভীষণ কৃতজ্ঞ।
শাকিব বুবলি একটা অন্যরকম একটা সফল জুটি, সেই জায়গাতে কিন্তু এখন আপনাদের ভক্তরা চায় আপনাদেরকে একসাথে দেখতে, সেক্ষেত্রে আপনার কি চাওয়া?
ইনশাল্লাহ আসলে হয় কি, যদি কখনো ওরকম গল্প ডিমান্ড করে যে যেখানে শাকিব বুবলিকেই হয়তো বা স্যুট করছে ওরকম, হয়তো অবশ্যই দেখা যাবে। এটা আসলে আমরা তো ফিউচার কেউ প্রিটেন্ড করতে পারি না। সো দর্শকদের ভালোবাসা নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই। স্পেশালি আমি কথাটা সবসময় বলি, আমার ভালোবাসা দর্শকদের জন্য আজকে আমি বুবলি। সো আপনাদের মতামত, আপনাদের গ্রহণযোগ্যতা, আপনাদের ভালোবাসা সব কিছু মাথায় নিয়েই চলছি। সো সেভাবে যদি কখনো মনে হয় ডেফিনেটলি একসাথে সবাই তো আমরা সবার সাথে আসলে প্রফেশনালিজমটা মেনটেন করি। একদম টু বি ভেরি অনেস্ট যদি আমি বলি, সিনেমার গল্প, সিনেমার সেই মেকিংটা এখন খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমরা যখন দেখছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে তুফানের মতো একটা সিনেমা।
অনেকেই মনে করছে যে আপনি অপুকে সরিয়ে বুবলিকে এখানে জায়গা দিয়েছেন, বিষয়টা কি এরকম?
না, এটা আমি আমরা ব্র্যান্ড একটু বলি।
না না, আমি আমি বলি, প্রথমত ব্র্যান্ড যখন যাকে চাপে তাকে নিয়ে কাজ করব।
চাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতে চাচ্ছিলাম।
আর আপনি যে নামটা বললেন আমাকে, আমি না, আমি নামটা বলবো না, আমি এটা এই ব্যাপারে আর কোনো কথা কখনই বলবো না, কারণ আমি যদি বলতে চাই তাহলে ওটা খারাপ হয়ে যায়।
হুম।
ওই পক্ষ থেকে আসে যে আমি ভিউ বাড়াতে চাচ্ছি, ভিউ বাড়াতে চাচ্ছি। আমি গৌতম গর্ব করে বলতে চাই যে আমি বুবলি এই দুই তিন মাস আসার পর আমি হিউজ ভিউ পাইছি, হিউজ আমি ডলার পাইছি। এই রেসপেক্টটুকু দেয়, সেটা যাওয়ার আগে পায়ে নমস্কার করে যায়।
এর আগে শিল্পীদের মুখেও শুনেছি, বর্তমানে।
I love the way my body's moving to the beat. I love the way you.
O my god, এটা কোন অপু বিশ্বাসকে দেখতে পাচ্ছি আমরা? অপু বিশ্বাসকে ঢালিউড কুইন এমনিতে বলা হয় না, তার সৌন্দর্যের কাছে অন্য কোনো নায়িকাই নেই। দিন দিন অপু বিশ্বাস নিজেকে এমনভাবে তৈরি করছেন, এ যেন এক নতুন অপু বিশ্বাসকে দেখতে পাচ্ছি আমরা। ভক্তরা অপু বিশ্বাসের অনেক প্রশংসা করছেন। ভক্তরা চাচ্ছে শাকিব খান ও অপুর জুটি আবারও একসঙ্গে দেখতে। শাকিব অপু জুটি, এই জুটির নাম এখন পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। শাকিব অপুর জনপ্রিয়তা এখনও অধিক।